হাই, একটা ছোট্ট কথা নিয়ে এসেছি। দেখো, ব্যাপারটা হয় কি যে মানুষ না বোঝে না, তাকে তুমি, কিছু মানুষ আছে তুমি যতই বলো সে তার বক্তব্য রেখেই যাবে যে তুমি সে কি করেছে কি না করেছে, সে তার ছেলে মেয়ের পেছনে কি করছে। ভাই, সামনের জন ইন্টারেস্টেড নয়। তুমি তোমার ছেলে মেয়েকে নিয়ে কি করো না করো, সে পড়ে না পড়ে, খায় না খায়, বিশ্বাস করো আজকাল কারোর কিচ্ছু যায় আসে না। আমি জানি না এটা কি করে মানুষকে। আগের দিন আমার সামনে একটা ঘটনা ঘটেছে। প্রথম কথা, সময় নেই এখন কারোর, কারোর যদি ইন্টারেস্টও থাকে না জানো তো, সামনের জন্য সময় নেই। সে আমি তোমার কথাটা শুনে আমি তোমাকে দুবার বোঝানোর চেষ্টা করব, করেছিলামও আমি রিসেন্ট একটা ঘটনা, আমি তো নাম নিতে পারছি না, আমি দুবার বোঝানোর চেষ্টা করলাম যে না এরকম না, তুমি বাচ্চাটার কেয়ার নাও, ছোটো বাচ্চা দুষ্টুমি করবে সবাই জানে, বাচ্চাটার কেয়ার নাও ঠিক হয়ে যাবে। সে তার অনেক কিছু বলা শুরু করলো, তা আমি শেষমেশ বললাম, আমি শুধু বললাম কি হ্যাঁ একদম তুমিই ঠিক বলছো, বলতে থাকো। মানে হ্যাঁ তাই তো, কী করবে, ঠিক কী করব। দেখো ভাই, আমিও ইন্টারেস্টেড নই তোমার বাচ্চার কথার, তুমি আমাকে কেন বলছো? বাচ্চা তোমার, তোমার রেসনসিবিলিটি না। কিছু কিছু মানুষ এত মানে কি বলবো, এসে মানুষকে বোঝাতে চায় যে তুমি এটা হয়েছে, আমার বাচ্চা এটা করেছে। ভাই, বাচ্চা তোমার, তাকে মানুষ করার দায়িত্বটাও তোমার, তোমার বাচ্চার রেসনসিবিলিটি কারোর নয়। তোমাকে একটা, যদি একটা সিম্পল ভাষায় বলি, তুমি যদি একটা স্কুলেও পড়াও, তোমাকে টিচার পড়ার ব্যাপারটা বলে দেবে কী কী অসুবিধা সুবিধা হলো। তোমার বাচ্চা খেতে চায় না, বাড়িতে দুষ্টুমি করে দৌড়োদৌড়ি করে, তুমি সামলাতে পারছো না, ফোন দেখে, তুমি নিজেই ফোন দেখো, তোমার বাচ্চা ফোন দেখবে না কি করবে? তুমি তোমার একটা বাচ্চাকে যদি একটা থ্রিতে পড়া ফোরে পড়া বাচ্চার হাত থেকে তুমি ফোনটা কেড়ে নিয়ে না রাখতে পারো, কি করবে তুমি? কিচ্ছু করবে না, হবে না এভাবে। স্ট্রিক্ট হতে হয়। আমাদের বাবা মারাও স্ট্রিক্ট ছিলেন, তুমি মনে করে দেখো তোমার নিজের বাবা মাও স্ট্রিক্ট ছিল, স্ট্রিক্ট ছিল বলেই তুমি পৌঁছেছো। কেমন এই জায়গাটায়? তোমরা হয়তো বলবে আমরা তো এইসব পড়তাম না। ভাই, তোমাদের সময় ফোন ছিল না। আমরা নিজেরাও এখন ফোন দেখতে শুরু করলে না, যদি মানে খেয়াল না হয় আধ ঘন্টা এক ঘন্টা পার হয়ে যাওয়া কোনো ব্যাপার না। সেখানে ও তো একটা বাচ্চা, তোমাকে বুঝতে হবে, ওর হাত থেকে ফোনটা সরাতে হবে, সরিয়ে ওকে নিয়ে বসতে হবে, তাই না?
বোঝার চেষ্টা করো, বাচ্চা তোমার। হ্যাঁ, আমি মানছি যে তুমি অন্য কাউকে বলছো, ঠিক আছে বলো, বললে কিন্তু তার রেসনসিবিলিটি কিন্তু নয়। একটা জিনিস বোঝো, তোমার বাচ্চা আজ থেকে 10 বছর 15 বছর পর যখন একটা ভালো জায়গায় পৌঁছে যাবে, সে ধরো সে একটা ডাক্তার হলো, কেমন, সে খুব ভালো পোস্টে চাকরি পেলো বা কিছু, তো তুমি কি যাবে তোমার বাচ্চার যে ভালো যে গুণটা তার সঙ্গে গাইতে? যাবে না। তুমি তোমার বাচ্চার জন্য তাকে কোনো হেল্প করবে? করবে না। তুমি যখন হেল্প করবে না, তুমি যখন কিছুই, তোমার বাচ্চা ভাই, তার ভালোটাও তোমার, তুমি যখন ভবিষ্যতে তার ভালো ফলটাও নেবে, তার খারাপটাও নাও, এটা অ্যাকসেপ্ট করো। লাইফে এগুলো শিখতে হয়, সবাইকে শিখতে হয়, কেমন? তোমার বাচ্চা তোমার রেসনসিবিলিটি, তোমার বাড়ি, তোমার বাবা মা, সব কিছু যেমন তোমার রেসনসিবিলিটি, তোমার বাচ্চাটাও তোমার রেসনসিবিলিটি। সে পড়তে বসে না, খেতে চায় না, ঘুরতে যায়, ফোন দেখে, হ্যান ত্যান করবেই, বাচ্চা তো। মানুষের এত মানে কমপ্লেন, এই করে ওই করে, আরে করবে, বাচ্চারাই করে, বড়রা করে না, ঠিক আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, বিশ্বাস করুন, কেউ কারোর ব্যাপারে ইন্টারেস্টেড নয়। এই সিম্পল জিনিসটা একটু অ্যাকসেপ্ট করে নিন যে আপনি যেমন অন্য কেউ কি করলো না করলো আপনার যেমন কিছু যায় আসে না, তারও কিন্তু যায় আসে না। কথাটা শুনতে খারাপ লাগলেও কিন্তু সত্যি আজকের যুগে, কেমন? আমরা প্রত্যেকে নিজেদের, আর সত্যি কথা বলতে কারোর ইচ্ছা থাকলেও, আজকে যদি আমার ইচ্ছাও থাকে যে সামনের জনের কি ভালো মন্দ তার ব্যাপারটা বুঝবো, সময় নেই, সিরিয়াসলি সময় নেই। সবাই প্রফেশনাল, সবাইকে টাকার পেছনে ছুটতে হয়, সময় নেই, সময় নেই, কারোর সাথে সময় দেওয়ার মতো সময়টুকু নেই। চেষ্টা করি, প্রচুর চেষ্টা করি নিজের ফ্যামিলির জন্য, নিজের কাছের মানুষদের জন্য, কিন্তু যখন আমি বুঝতে পারি যে সামনের জন স্বার্থপর, সে জাস্ট, বিশেষ করে আমার ক্ষেত্রে আমি নিজেটা বলছি, আমি স্বার্থপর মানুষদেরকে এড়িয়ে চলি। আমি জানি যে ম্যাক্সিমাম যারা এরকম হয় না, তারা একটুখানি তোমরাও খেয়াল করলে বুঝতে পারবে ওরা অ্যাকচুয়ালি ভীষণ স্বার্থপর। এবং স্বার্থপর মানুষগুলোকে আমি এড়িয়ে চলার চেষ্টা করি, এবং আমি তোমাদেরকেও সাজেস্ট করবো এড়িয়ে চলো। স্বার্থপরদের নিজের লাইফে রাখার কোনো প্রয়োজনই নেই। ওরা ওই তোমাকে বলবে তোমার ভালো জিনিসটা মানে পুরো শুষে নেয়, বলে না কিছু কিছু মানুষ হচ্ছে তোমার পজিটিভ এনার্জিটা পুরো শুষে নেয়, এরা হচ্ছে এই টাইপের। তাদের সঙ্গে না মেশাই সবচেয়ে ভালো। যদি তাকে এড়াতে না পারো কোনোভাবেই, ওই হ্যাঁ হুম তাই তো কী করবে, এভাবে এড়িয়ে চলো।
কিছু করার নেই, কেমন? এটাই বলার। আজকে এসেছিলাম এগুলোই বলতে, মানে আমি নিজেও ভীষণ বিরক্ত। কেন বলতে আসো ভাই তোমরা? আমি জানি তুমি আদৌ আমার ব্যাপারে কোনো কেয়ার করো না, আমি কেন শুধু শুধু তোমার ব্যাপারে কেয়ার করতে যাব, তোমার বাচ্চার ব্যাপারে কেয়ার করতে যাব? হ্যাঁ করতাম, অবশ্যই করতাম, যদি তুমিও আমার ক্ষেত্রে সেই ব্যাপারগুলো দেখাতে। তুমি কোনো দায় নেই তোমার, তুমি যখন আমার সঙ্গে স্বার্থপরের মতো বিহেভিয়ার করো, তাহলে আমিও তোমাকে সেটাই ফেরত দেবো, অন্য কিছু এক্সপেক্ট করো না, কেমন? আপনাদেরকেও বলছি, যারা ভালো তাদের সঙ্গে ভালো ব্যবহার করুন, কিন্তু যারা নয়, সেটা ডিজার্ভ করে না, জাস্ট ইগনোর, কেমন? আজকে এটুকুই বলার। চলো আসি, টাটা।